সবাইকে সালাম, শুভেচ্ছা। নতুন আরেকটা ভিডিওতে আমরা অনেকদিন পরে লং ভিডিও নিয়ে আসছি। সো এই ভিডিওটা হয়তো পাঁচ সাত মিনিটের হবে। উদ্যোক্তা হওয়া মানেই কিন্তু হচ্ছে অনেক অনেক স্বপ্ন যে একটা জায়গায় যাব, এই একটা গোল অ্যাচিভ করব, এই জায়গায় যাব। প্রত্যেকের কিন্তু এরকম স্বপ্ন। বাট উদ্যোক্তা হওয়ার এই স্বপ্নের সাথে সাথে কিন্তু আরো অনেকগুলো জিনিস চলে আসে। সেটা হচ্ছে কি যে আপনার প্রচণ্ড চাপ, হতাশা, অনিশ্চয়তা এবং ব্যর্থতা। এই চাপ, অনিশ্চয়তা ঠেলে কোন ধরনের মানুষ আসলে, কোন ধরনের এন্টারপ্রেনাররা বা উদ্যোক্তারা সফল হয়? আমার মতে এই ধরনের উদ্যোক্তারাই সফল হয় যাদের resilient mindset রয়েছে। তো এটা বাংলায় বললে এরকম হবে যে যাদের সহনশীল একটা মাইন্ডসেট রয়েছে, যারা অনিশ্চয়তা, তারপরে ব্যর্থতা, বিভিন্ন সংকট এগুলা ঠেলে এগুলা যখন ফেস করে তারা খুব দ্রুতই ফিরে আসতে পারে বা দ্রুতই তারা কোনো একটা সমাধান নিয়ে আবার ট্র্যাকে চলে আসতে পারে। এই ধরনের মানুষরাই আসলে উদ্যোক্তা হিসেবে সফল হয়। এবং এই চ্যানেলে আমরা এর আগে যেসব ভিডিও পাবলিশ করেছি সেখানেও আমরা সবসময় প্র্যাকটিক্যাল বিষয়ই শেয়ার করি। সো আজকেও কিন্তু আমি একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স শেয়ার করব। আসলে একজন উদ্যোক্তা কত ধরনের অনিশ্চয়তা, কত ধরনের ব্যর্থতা বা কত ধরনের চাপ ফেস করতে পারে, আমি তার একটা উদাহরণ আমি দিব। অনেকগুলো উদাহরণ দেওয়া যায়। আমি রিসেন্ট একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে, সেইটা আমি এই রেজিলিয়েন্ট মাইন্ডসেটটা কি এটা বোঝানোর জন্য আমি শেয়ার করব। যারা আমাদেরকে জানেন যে আমরা নতুন উদ্যোক্তা যারা বা যারা জব ছেড়ে বিজনেসে আসতে যাচ্ছেন, এইরকম লোকজনের জন্য আমরা ভিডিও মেক করি, বা যারা অলরেডি বিজনেসে রয়েছেন তাদের জন্য নানান ধরনের কন্টেন্ট আমরা মেক করি। আমরা আসলে কোনো কোর্স সেল করি না, কিন্তু এই যে আমাদের বিজনেস বিয়ন্ড ব্র্যাকেট, এটা থেকে আমরা কিছু সার্ভিস প্রোভাইড করি। তো যাই হোক, টপিকে চলে আসি যে resilient mindset বা সহনশীল মাইন্ডসেট বা কঠিন পরিস্থিতি থেকে দ্রুত ফিরে আসার যে মানসিকতা, শক্ত মানসিকতা, এইটাই একজন উদ্যোক্তাকে বারবার ট্র্যাকে নিয়ে আসে এবং সফলতার দিকে নিয়ে যায়। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা এখন আমি শেয়ার করি। সো কিছুদিন ধরে আমরা আমাদের একটা পজিশনের জন্য, আমাদের যে বিজনেস বিয়ন্ড ব্র্যাকেট, এটার জন্য আমরা একজন লোক নিতে যাচ্ছিলাম। তো আমরা প্রপার ওয়েতে সার্কুলার দিই বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এবং আমরা অ্যাপ্লিকেশন পাই। এবং এই অ্যাপ্লিকেশনগুলোকে বা অ্যাপ্লিকেন্টদেরকে আমরা বিভিন্নভাবে স্ক্রিনিং করি। প্রথমে ফোন কল, তারপরে হয়তো বা আরও একটা প্রসেস, দেন লাস্টলি আমরা হয়তো বা ফেস টু ফেস ইন্টারভিউ করি। তো এইভাবে করে করে একটা লোক হায়ার করতে অনেক সময় লাগে এবং এখানে অনেক কষ্ট রয়েছে, আপনারা যারা হায়ার করেন তারা জানেন। তো এইভাবে করে করে একজনকে আমরা পাই মাস দুই এক পরে, যিনি আমাদের অফারে রাজি হন। খুব ভালো কথা, আমি বেশ রিলিভড হই যে ওকে ফাইনালি আমি লোকটাকে পেলাম, because আমার এই পজিশনটা খুব দ্রুত ফিল আপ করা প্রয়োজন ছিল। আমাদের যে কাস্টমার রয়েছে, আমাদের যে কারেন্ট সার্ভিস রয়েছে, সেগুলো কন্টিনিউ করার জন্য এই পজিশনটা অনেক ভাইটাল ছিল। তো স্বাভাবিকভাবে আমি হ্যাপি হই, ওকে আমার মনে হয় যে ওকে এবার আমি লোকটা পেলাম, এবং তাকে আমি ইমেলও পাঠাই, যে জব অফার দিয়ে ইমেলটা পাঠাই, এবং সেই লোক আমার এই জব অফার এর যে ইমেলটা পাই সেটা রিপ্লাইও করে যে সে প্রপার টাইমে প্রপার ডেটে সে জয়েন করবে, রাইট? সো আমি হ্যাপি, আমি আমার অন্য কাজে ঢুকে গেলাম, সো বিজনেসে আমি মন দিলাম। বাট যেই দিন জয়েন করার কথা ওনার, তার ঠিক আগের দিন উনি আমাকে ফোন দিয়ে বলেন যে আমি খুব সরি, উনি জয়েন করতে পারবেন না, কারণ ওনার একটা পার্সোনাল সমস্যা, যেটার কারণে ওনার পক্ষে জয়েন করা কোনোভাবেই সম্ভব না। তো আমি জাস্ট কনফার্ম করার জন্য আমি আবার জিজ্ঞেস করলাম, দুই তিনবার জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে বলেন যে অ্যাকচুয়ালি আপনি কি মিন করতে যাচ্ছেন, আপনি কি বলতে চাচ্ছেন যে আগামীকালকে আপনি জয়েন করতে পারবেন না এবং সামনের মাসের কোনো এক ডেটেও জয়েন করতে পারবেন না? উনি বললেন যে না, আমার এই সামনের মাসে, ওটা নভেম্বর মাস ছিল, যে নভেম্বর মাসের কখনোই জয়েন করা সম্ভব হবে না। সো আমার পক্ষে তো নভেম্বর মাসের পুরোটা ভ্যাকেন্ট রাখা সম্ভব না। উনি যদি বলতেন যে এক সপ্তাহ পরে জয়েন করতে পারবো, তাহলেও আমি এটা হয়তো ম্যানেজ করার চেষ্টা করতাম। সো আকাশে মাথা ভেঙে পড়ার মতো অবস্থা হলো আমার, কিছু করার নেই, উনি পারবেন না, কিন্তু ওনার সাথে তো আমি আসলে কোনোভাবেই রাফ বিহেভ করতে পারবো না, ওনার সাথে আমি কোনোভাবেই আমি হটটক করতে পারবো না বা উত্তেজিত হওয়ার কোনো সুযোগ নেই আমার, because আমি বিজনেস করতে আসছি, আমার পক্ষে আসলে কোনোভাবে টেম্পার দেখানোর সুযোগ নেই, কিছুই করার নেই, আমাকে নেক্সট অপশন দেখতে হচ্ছে, আর এছাড়া কোনো উপায় নাই। সো কিছুক্ষণ আমি চুপ করে বসেছিলাম, তারপরে ঠিকই আমি আবার লোক খুঁজতে শুরু করলাম যে নেক্সট অপশন কি, নেক্সট অপশন কি। যেটা হয়েছে, যেহেতু উনি জয়েন করবেন বলেছিলেন, সেই জন্য আমি আমার হাতে আরও যারা অ্যাপ্লিকেন্ট ছিল তাদেরকে কিন্তু আমি আর ট্রেনিং করি নাই। সো আমি কিন্তু আর নেক্সট অপশনটা আমার হাতে ছিল না। সো আমি যেহেতু চাপে ছিলাম, আমি ভেবেছি ওকে, আমি যেহেতু পেয়েছি ওনাকে, আমি আর বাকি অ্যাপ্লিকেন্টদেরকে আমি আর ট্রেনিং করবো না বা তাদেরকে ফোন দেবো না বা তাদের সাথে আমি কথা বলবো না। এটাই আমার কাল হয়ে গেল। বাট তখন আমার কিছু করার নাই, যেহেতু উনি জয়েন করবে না, আমি তখন ভাবতে শুরু করলাম কি করা যায়। সো হঠাৎ করে আমার মাথায় আসলো যে একজন আমাকে বারবার নক করছিল, আমাকে মেসেজ পাঠাচ্ছিল যে উনি খুব আগ্রহী আমাদের কোম্পানিতে জয়েন করার জন্য। উনি একজন জুনিয়র টাইপের লোক, কিন্তু উনি খুব আগ্রহী। উনি বলছিলেন যে উনি যদি ওনাকে যদি চান্স দেওয়া হয় উনি hundred percent two hundred percent উনি দিবেন। আমি তার কথা মনে হলো এবং তাকে নক করলাম এবং সে বললো লাকিলি যে না, সে জয়েন করতে পারবে, ওই ডেটে পারবে। সো তাকে জয়েন করতে বললাম এবং আল্লাহর কি কুদরত যে কিছুদিন পরে দুই তিন দিনের মধ্যেই সেই ভদ্রলোক আবার রাত্রেবেলায় বাসায় গিয়ে আমাকে যে কল দিয়ে বলছে যে তার নানান সমস্যা, তার বাসা থেকে বলছে যে সে এই জব তার পক্ষে করা উচিত হবে না, হ্যান ত্যান, বা করা সম্ভব না। তো নানান কারণে উনি ঘুরিয়ে পেঁচিয়ে এটা বললেন যে তার পক্ষে এই জব করা সম্ভব না। সো সেকেন্ড টাইম কিন্তু আকাশে মাথা ভেঙে পড়লো। কিছু করার নাই, আপনি উদ্যোক্তা হলে আপনার এই জিনিস যে কোনো দিন ঘটবে, এটা আপনাকে ধরে নিতে হবে। সো এবার তো আমি আরও মহাবিপদে, আমার হাতে তার কোনো অপশন নাই, এখন কি করব? এই পরিস্থিতিতেও কিন্তু তার সাথে আমার কোনো রকম টেম্পার দেখানোর সুযোগ নেই, তাকে তার সাথে আমার রিলেশনটা ক্লোজ করতে হলো অ্যান্ড সামনের দিকে তাকাতে হলো। বাট লাকিলি আমার হাতে আরেকটা অপশন ছিল, যেই জন্য আমি বেঁচে যাই। তো সাথে সাথে আমি তাকে ফোন দিই, ফোন দিয়ে জিজ্ঞেস করি যে তুমি কি অ্যাভেলেবল আছো জয়েন করার জন্য? তো সেই লোক অ্যাভেলেবল ছিল এবং তাকে আমি বললাম যে তুমি ইমিডিয়েট জয়েন করো যদি আমাদের সাথে কাজ করতে চাও। সো এই যাত্রায় আমি বেঁচে যাই, কিন্তু আমার যে শিক্ষাটা হলো যে আমি যদি প্রথমবার যে স্ক্রিনিংগুলো করছিলাম তখন যদি আমি সবাইকে স্ক্রিনিংটা করতাম, অ্যাকচুয়ালি আসলে আমার টাইম ছিল না হাতে, সেজন্য করতে পারিনি, তাহলে আমার কিন্তু ফার্স্ট যে অপশন যাকে আমি জব অফার পাঠিয়েছিলাম, সে যদি লাস্ট মোমেন্টে এসে যদি আমাকে না করতো, তারপরে কিন্তু পরের অপশনগুলো থেকে আমি কাউকে কল করতে পারতাম, করে জিজ্ঞেস করতে পারতাম যে আপনারা অ্যাভেলেবল আছেন কিনা জয়েন করার মতো, বা আমি ফার্স্ট আর আরেকটা হায়ারিংয়ে যেতে পারতাম। সো যাই হোক, এই হচ্ছে উদ্যোক্তার লাইফ। আপনার স্বপ্ন থাকবে, কিন্তু সাথে সাথে কিন্তু বস্তার বস্তা আপনার অনিশ্চয়তা, পাহাড় সমান আপনার চাপ এবং ব্যর্থতা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এবং এই জিনিসগুলো ফেস করে যারা বারবার আপনার ট্র্যাকে ফিরে আসতে পারবে খুব তাড়াতাড়ি setback গুলো থেকে, তারাই আমি মনে করি একটা পর্যায়ে গিয়ে তাদের কাঙ্ক্ষিত গোলে পৌঁছতে পারবে এবং সফল উদ্যোক্তা হইতে পারবে। এই ধরনের কন্টেন্ট আরও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you.